বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যারা যারা লাইভে আছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। তোমাদের সাথে একটা কথা শেয়ার করার আছে আমার, তো প্লিজ তোমরা ফটাফট জয়েন হয়ে যাও। যারা জয়েন হয়ে গেছে তারাও শেয়ার করো। তারপরে আমি কিছু একটা কথা বলবো তোমাদেরকে। কেউ এখনো হয়তো জয়েন হয়নি, তোমরা ফটাফট জয়েন করো। লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কেউ কমেন্ট করে আমাকে একটু জানাও। প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে আমাকে বলো যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। অ্যাক্টিভ হয়েও চলে যাচ্ছে। যাই হোক, দুজন হয়তো এসছে। তো আমার Shipra daily short channel আছে, সেটা অবশ্য তোমরা জানো। তো সেটা আমার 6000 সাবস্ক্রাইবার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কয়েকটা সাবস্ক্রাইবার দরকার। তো তোমরা প্লিজ আমাকে হেল্প করো, সাহায্য করো, কারণ তোমরা পাশে না থাকলে আমার 6000 সাবস্ক্রাইবার কমপ্লিট কখনোই হতো না। আর 4000 ওয়াচ টাইম সেটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আমার শুধু সামনের মাসে আমার 1 বছর পূর্ণ হবে, তারপর আমি মনিটাইজেশন অন করতে পারবো। তার আগে তো কোনো রুলস নেই ইউটিউব থেকে। তো তোমরা ফটাফট আমার এই ভিডিওটা শেয়ার করো, আর তোমার চেনা পরিচিত যারা আছে তার সবার কাছে শেয়ার করে দাও, আমার এটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। আর তোমরা অনেক সাপোর্ট করো আমাকে।
আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের তাদের অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা পাশে না থাকলে আজকে আমি এত দূর পৌঁছাতেই পারতাম না। তো তোমাদের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদে আমি অনেক দূর পৌঁছে গেছি, আর একটু হয়তো অপেক্ষায় আছি। তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, যদি আমি মনিটাইজ অন করতে পারি আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের চেনা যার কাছে আছে তার কাছে ফটাফট শেয়ার করে দাও আমার এই ভিডিওগুলো, যাতে আমার ফানি ভিডিওগুলো সবাই দেখে। আমার ফানি ভিডিওগুলো দেখে সবাই লাইক করো, কমেন্ট করো। যদি কিছু ভুল করি সেটাও আমাকে কমেন্টে বলো, তো বাজে কোনো কমেন্ট করো না, ভালো করেই বলো যে এভাবে হয়নি, কিংবা আরও আরও ভালো করে চেষ্টা করো দিদি, ভালো মন্দ। এইভাবে কেউ কমেন্ট করে আমাকে মানে আরও জোরটা বাড়িয়ে দাও যে হ্যাঁ আমাকে আরও ঠিক করতে হবে, আমি ভুল করেছি, আমাকে আরও শুধরাতে হবে। সেইভাবে আমাকে কমেন্ট করো, কেউ আমাকে কমেন্ট করো, আমি ঠিক কমেন্টের উত্তর দেবো। কিন্তু কেউ বাজে কমেন্ট অবশ্যই করো না, কারণ বাচ্চাদের সবার জন্য ফানি ভিডিওটা হয়, বাচ্চারা বেশিরভাগ বাচ্চাদের দেখে বেশি, তো তাদেরকে খুশি করার জন্য ভিডিওগুলো করা। তো কেউ বাজে মন্তব্য কেউ কমেন্ট করবে না। আর আমি যদি কোনো ভুল কথা বলে থাকি তার জন্য সরি, আমাকে ক্ষমা করে দিও। টাটা। আর যদি লাইভে আবার কথা বলতে চাই তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যে তা আমি অবশ্যই আবার লাইভে এসে তোমাদের সাথে কথা বলবো।